সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এই মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো koi carp. এগুলো বাইশ টাকা পিসে বিক্রি করা। তো দেখেন মাছের কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এগুলো আজকে চলে যাবে কাটাবনের উদ্দেশ্যে। তো এখানে এক হাজার মাছ আছে। তো আমরা এক হাজার মাছ আমরা আট ব্যাগে দিব। তো আট ব্যাগে দিব, দুই বস্তা করে দিব। তো ইনশাল্লাহ আমাদের প্যাকেটগুলো কমপ্লিট হয়ে গেছে। তো সময়ের অভাবে এই ভিডিও দিতে পারতেছি না। তো দেখেন মাছগুলো অনেক সুন্দর কোয়ালিটির। তো আমরা এগুলো বিআরটিসি গাড়ি করে দিই, আমরা সব সময় পরিবহন যোগে দিই। তো কমলাপুর পর্যন্ত যায়, ওখান থেকে ওনারা রিসিভ করে ভ্যানে করে নিয়ে যায়। তো ইনশাল্লাহ আমরা ওই যে পরিচিত গাড়িতে দিই, সব সময় একই গাড়িতে দিয়ে দিই। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।